আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আর আজকে কিন্তু ঢাকাতে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিন একটা ঝোড়ো অফার নিয়ে আসছে আপনাদের সামনে। সবাই ঝোড়ো অফার সবসময় দেখতে চান। আর প্রথমেই বলে নিচ্ছি প্রসেসরের দামটা, নিশ্চয়ই আপনারা খুশি হয়ে যাবেন, কারণ প্রসেসরের যে দাম ধরেছি সেটা ঝোড়ো অফারের প্রাইস মাত্র ষোলো হাজার নয়শো টাকা ধরেছি। AMD Ryzen seven সাতান্নশো জি, নিশ্চয়ই এটা ঝোড়ো অফার, আসলেই ঝোড়ো অফার হবে ইনশাল্লাহ। তা বন্ধুরা কথা বাড়াচ্ছি না, টোটাল প্যাকেজটা নিয়ে আসছি পঁয়তাল্লিশ হাজার একশো টাকা দিয়ে। এই ধরনের বাজেট অনেকেরই থাকে, আর পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে AMD Ryzen seven সাতান্নশো জি দিয়ে ফুল একটা পিসি বিল্ড, এটা আসলে স্বপ্নের মতোই। তো বন্ধুরা এই স্বপ্নের পিসিতে কী কী প্রোডাক্ট আছে আজকের এই পিসি বিল্ডে সবাই চলুন দেখি। আপনাদের জন্য আমি আজকের এই পিসি বিল্ডে কী কী প্রোডাক্ট রেখেছি। পঁয়তাল্লিশ হাজার একশো টাকা বাজেট করেছি, AMD Ryzen seven সাতান্নশো জি ষোলো হাজার নয়শো টাকা মূল্য ধরে আজকের এই পিসি বিল্ডে ইনক্লুড করেছি। যারা গেমিংকে বেশি প্রেফারেন্স দিবেন, পাশাপাশি গ্রাফিক্সের কাজ করবেন, এডিটিংয়ের কাজ করবেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, সবই করা যাবে। সাতান্নশো জি এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে। আর যেহেতু দারুণ একটা প্রাইসিং করে এই প্রসেসর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি, আপনারা চলে আসবেন এই ভিডিওটা পছন্দ হলে। আর এই অফারটা অনলি মাত্র শুক্রবারের জন্য, ফ্রাইডে অফার। ফ্রাইডে যারা পিসি বিল্ড করবেন আর প্রসেসরের প্রাইসটা ষোলো হাজার নয়শো টাকা পেতে চাইলে অবশ্যই ফুল পিসি বিল্ড করতে হবে, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। সাথে তিন বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন AMD Ryzen seven সাতান্নশো জি এই প্রসেসরের। খুব সুন্দর মাদারবোর্ড রেখেছি আজকের এই পিসি বিল্ডে। আমি চাইলে এমএসআই এর বি চারশো পঞ্চাশ প্রো বিডিএস ম্যাক্স এই মাদারবোর্ডটা এখানে ইনক্লুড করতে পারতাম, বাট দুই হাজার টাকা হয়তো দাম বেড়ে যেত, বাজেট বাড়াতে চাইনি, এই জন্য এমএসআই এর বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। সাতান্নশির সাথে ভালো পেয়ার হবে, ভালো পারফরমেন্স পাবেন, অরিজিনাল অফিসিয়াল ইউসিসি হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। আপনারা সবাই হয়তো অবগত যে বাজারে one of the best selling B সিরিজের মাদারবোর্ড সাত হাজার ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে এই মাদারবোর্ডের প্রাইসটা পাওয়া যায়। অফিসিয়াল মাদারবোর্ডটা অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর আজকে এমএসআই এর বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স মাদারবোর্ডটা আজকে এই অফারে আপনাদের জন্য আমি পছন্দ করেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, PNY XLR eight GB বত্রিশ মেগাহার্টসের ডিডিআর ফোরের গেমিং র্যাম আজকে এই পিসি বিল্ডে রেখেছি। সুন্দর একটা হিটসিং সহ আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। প্রাইসটা হবে চব্বিশশো টাকার মধ্যে। এই প্রাইসে লাইফ টাইম ওয়ারেন্টি ব্র্যান্ডের একটা বেস্ট র্যাম হবে। PNY XLR eight GB বত্রিশ মেগাহার্টসের র্যামটা আজকে আপনাদের জন্য এই অফারে আমি পছন্দ করেছি। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, পিএনওয়াইয়ের C X one zero three one এই মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই আজকে অফার রেখেছি। অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এনভিএমইটা পেয়ে যাবেন। অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে এবং যারা রিডের স্পিড বেশি এবং দাম কমের মধ্যে পাঁচ বছর ওয়ারেন্টি সহ একটা ভালো মানের এনভিএমই খুঁজেন, আমি রিকোয়েস্ট করবো এই এনভিএমইটা পিসি বিল্ডের আপনারা ইনক্লুড করতে পারেন। আশা করি আপনাদের পছন্দটা খারাপ হবে না, বেস্ট একটা পছন্দ হবে ইনশাল্লাহ। আর এই এনভিএমইতে অফার নিয়ে আসছি আপনাদের সামনে আজকে। খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা আপনাদের সবার খুব পরিচিত এবং পছন্দের একটা কম্পিউটার কেস মোনাক মিস্ট্রি বক্সের Monarch Mystery Box X five এই মডেলের মাইক্রো এটিএক্স একটা কম্পিউটার কেস আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। পাঁচটা এআরজিবি ফ্যান সহ হোয়াইট এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। আর যারা কম বাজারের মধ্যে এই ধরনের অ্যাকোয়ারিয়াম কম্পিউটার কেস চান, শপে এসে তাদেরকে বলবো মোনাক মিস্ট্রি বক্স দিয়ে আপনি পিসি বিল্ড করেন, আপনার প্রয়োজনীয় সবটা এই কম্পিউটার কেসটা পূরণ করে দিবে। খুব দারুণ একটা মনিটর দিয়েছি, হিকভিশনের বাইশ ইঞ্চি বর্ডারলেস আইপিএস একশো হার্জের একটা মনিটর এই পিসি বিল্ডে রেখেছি। ব্ল্যাক একটা মনিটর হবে। এই মনিটরটা ভার্সন কিন্তু চেঞ্জ হয়ে আসছে। আগের যে মনিটরটা ছিল এটা স্ট্যান্ডটা একটু চার কোনা ছিল, বাট এই স্ট্যান্ডটা দেখবেন আপনার তিন কোনা আকৃতির ট্রায়াঙ্গুলার একটা স্ট্যান্ড নতুন করে আসছে, নতুন ফিচারে আবার এই মনিটরটা আসছে। এবং আপনারা কিন্তু এই মনিটরটা একটা অফিসিয়াল মনিটর হবে, স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা এই মনিটরটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে, যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, আইপিএস একশো হার্জ বর্ডারলেস। এবং সবচেয়ে যেই ভালো দিক হচ্ছে, স্বস্তির বিষয় হচ্ছে দামটা কিন্তু খুবই চমৎকার। আট হাজার তিনশো চারশো টাকার মধ্যে এই মনিটরের প্রাইসটা পেয়ে যাবেন। এই প্রাইসে ভালো ব্র্যান্ডের অফিসিয়াল মনিটর পাওয়া খুবই দুষ্কর। আর মনিটরটা আজকে আপনাদের জন্য রেখেছি, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। কিবোর্ড মাউস রেখেছি, পিসি পাওয়ার একটা কিবোর্ড দিয়েছি, কে এইটি সেভেন ইউএসবি একটা গেমিং কিবোর্ড দিয়েছি, ভালো মানের একটা হোয়াইট আর জিবি কিবোর্ড পেয়ে যাবেন, সুন্দর লুকসের একটা কিবোর্ড হবে। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা বাংলা ফন্ট সহ আপনার এই কিবোর্ডটা পেয়ে যাবেন। আউলার এস ইলেভেন প্রো এই মডেলে হোয়াইট একটা ইউএসবি গেমিং মাউস দিয়েছি, এটা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে মাউসটা পাবেন। আর কিবোর্ডটা আটশো পঞ্চাশ থেকে নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন, দুইটারই এক বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা, এই বৃষ্টির দিনে ঝোড়ো একটা অফার নিয়ে আসছি, ষোলো হাজার নয়শো টাকা দিয়ে আপনাদের পছন্দের AMD Ryzen seven সাতান্নশো জি ফ্রাইডে অফারে ইনক্লুড করেছি। নিশ্চয় এই শুক্রবারের জন্য বেস্ট একটা প্রাইসিং হবে। যারা ষোলো হাজার নয়শো টাকা প্রসেসরের প্রাইস পেতে চান শুক্রবারে চলে আসবেন ফুল পিসি বিল্ড করার জন্য। অনলি ফুল পিসির জন্য এই প্রাইসটা প্রযোজ্য। AMD Ryzen seven সাতান্নশো জি দিয়ে পঁয়তাল্লিশ হাজার একশো টাকা দিয়ে এই অফারটা নিয়ে আসছি। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে পছন্দ হবে চলে আসবেন আমাদের Universe Technology. আর আমাদের সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে Universe Technology, Shop Number চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটে যায়, সুভাষ সরকার আইসিটি ভবন, New Elephant Road, Dhaka. সপ্তাহে ছুটির দিন মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ধরনের কম্পিউটার অথবা কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি এখানে না আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আবারও দেখা হয়ে যাবে আর একটা চমৎকার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ।